ভিডিওর পিছনে ঠিক আমার মতো এইভাবে আপনারা লিখতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো খুবই সহজে যে কিভাবে আমার মতো এইভাবে পিছনে আপনারা লিখতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি।
প্রথমে প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে গিয়ে লিখবেন K W A I C U T Kwaicut. Kwaicut অ্যাপসটি লিখে আপনারা এখানে সার্চ অপশানে গেলে দেখেন এখানে দেখতে পাবেন এই যে Kwaicut apps. এই Kwaicut অ্যাপসটি কিন্তু মূলত আমাদের এই যে এটা এটা কিন্তু আমাদের মূল অ্যাপস। এটা অলরেডি আমার ইনস্টল করা আছে, তাই এখানে ওপেন চাচ্ছে। ওকে, আমি ওপেনে ক্লিক করব। ওপেনে চলে যা গেলাম। আপনারা এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেনে এখানে নিউ এডিটিং এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। আপনারা ফটোতে ক্লিক করবেন। যে ফটোতে ক্লিক করলাম, আমি একটি ফটো নিব ব্যাকগ্রাউন্ডের জন্য। আমি ব্যাকগ্রাউন্ডের জন্য একটি ফটো সিলেক্ট করলাম। আমি এই পিকচারটি নিব। কনফার্মে ক্লিক করব, কনফার্ম, ডানে ক্লিক করব, ডান। এটি কিন্তু লোড হয়ে গেল। Kwaicut কোয়াইকাটে কিন্তু এটি লোড হয়ে গেল আমার সফটওয়্যারে, আমার অ্যাপসে লোড হয়ে গেল। এবার এখানে দেখেন আছে রেশিও, নিচে স্ক্রল করেন টানেন, এখানে দেখেন আছে রেশিও, এই যে রেশিও, আমি রেশিওতে ক্লিক করলাম। এখন এটি কিন্তু আমি ইউটিউবের জন্য যেহেতু করছি, আমি আপনি যে রেশিওতে করবেন, যদি ইউটিউবের জন্য করেন তাহলে ষোলো is to nine থাকবে, যদি আপনি ফেসবুকের জন্য করেন তাহলে থ্রি is to four থাকবে। আমি যেহেতু ইউটিউবের জন্য করছি সেহেতু আমি ইউটিউবের সাইজে নিচ্ছি। এখানে দেখুন দুই পাশে কিন্তু ব্ল্যাক হয়ে আছে, এটিকে টেনে ধরে এটিকে এইভাবে আপনারা জুম করে নেবেন। জুম করে ওকে এই টিক চিহ্নতে টিক দিয়ে দেবেন। ওকে, এখন কিন্তু রেডি। এরপরে লেখার জন্য এটি কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। তো এখন এটি এই যে এরপর ক্লিক করবেন, ছবিটির পরে ক্লিক করে এটিকে টান দিবেন, টান দিয়ে একটু বড় করে নিলেন আট সেকেন্ড। আমি এটিকে আট সেকেন্ড করে নিলাম। এখন দেখুন ভালো করে খেয়াল করবেন আপনি, আমি যেহেতু এই ছবিটার পরে কিন্তু এখন লিখব, লেখার জন্য আমাকে প্রথমে টেক্সটে ক্লিক করতে হবে। দেখুন টিতে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করলাম, এখানে টেক্সট অ্যাড করার জন্য আমাকে কিন্তু বলছে। এই এখানে ফন্ট লিখবেন, এখানে দেখেন বিভিন্ন ধরনের ফন্ট আছে, স্টাইল, আমি ইফেক্ট আমি ইফেক্ট ইউজ করব, ইফেক্ট ফন্ট। ফন্টের ভিতর আবার অনেকগুলো ক্যাটাগরি আছে, স্ট্যাটিক আছে, ডাইনামিক আছে। এখানে ডাইনামিক, আমি এটা এখানে লিখু বাংলাদেশ, আমি বাংলাদেশ লিখলাম। এটি আমার ভিডিওর পেছনে একটু জুম করে টান দেন, এটাকে পাশ দিয়ে এখান থেকে বড় করতে পারবেন, এটাকে দুই হাতে ধরে এভাবে উপর নিচে করতে পারবেন।
এই যে পাশে দেখুন জুম ইন জুম আউট আছে, এই যে পাশে এখান থেকে ধরে আমি জুম করে দিচ্ছি, এই যে জুম। ওকে, আবার এভাবে আপনি জুম আউট করতে পারবেন। বাংলাদেশ, এই লেখাটাই কিন্তু আমার ভিডিওর পিছনে থাকবে। দেখুন বাংলাদেশ লেখা, আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। এবার এই লেখাটা কত সেকেন্ড আপনার থাকবে, আপনি উপরে কিন্তু ভিডিও, এই লেখার পরে যখন ক্লিক করবেন তখন আপনি সেকেন্ড নির্ধারণ করতে পারবেন। এই লেখাটা আমার একেবারে প্রথম শুরুতেই থাকবে না, দুই দুই সেকেন্ড পরে এই লেখাটা শুরু হবে। এবং কতটুকু সময় প্লে করে নেবেন, এতটুকু সময় লেখাটা থাকবে, এত সময় না থাকলে চলতে আমি একটু কম করে দিচ্ছি। এই যে এই লেখাটা আমার দুই সেকেন্ডের মতো এই লেখাটা থাকবে, দুই সেকেন্ডের মতো, এক সেকেন্ড, এক সেকেন্ডের মতো এই লেখাটা পিছনে থাকবে। ওকে, আপনি এখান থেকে আরো একটা লেখা যদি নিতে চান তাহলে আপনি এখানে এই যে ইফেক্ট নামে যে যেটা আছে এটা পরে ক্লিক করবেন। এই যে ইফেক্টস, এই ইফেক্টস ইফেক্টস এর পরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি যদি অন্য স্টাইলে ফন্ট নিতে চান ইফেক্টস ক্লিক করেন, আপনার অন্য কোনো ফন্ট, যেহেতু এই স্টাইলটা আমি নিয়েছি, আমি এই স্টাইলটা নিতে চাচ্ছি না এখন, যেহেতু আমি এখান থেকে এই স্টাইলটা নিব, এই ডাইনামিকের এই স্টাইলটা আমি এখন নিব। ওকে, এটা পরে লিখতে চাই, এখানে লিখবো, ক্লিক করে কি লিখবো, ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড। ওকে, আমি ব্যাকগ্রাউন্ড লিখে এটা যেহেতু অনেক বড় হয়ে গেছে আমি একটু ছোট করে জুম আউট করে নিলাম, আর একটু জুম ইন করে নিই ব্যাকগ্রাউন্ড। ওকে, দেখুন এই দুটো কিন্তু সুন্দরভাবে আমার বাংলাদেশ ব্যাকগ্রাউন্ড। এখানে আর একটা নিব, আমি এটা নিয়ে এইভাবে লেখা হবে, হুম ডিওএনই ডান। দেখুন এই লেখাটার স্টাইলটা কিন্তু অন্যরকম হলো, এটা কিন্তু আপনার পালক দিয়ে লেখার স্টাইলে হচ্ছে। ওকে, এটা আপনি কিন্তু সাধারণ ফন্টও নিতে পারবেন, যে আপনি এই স্টাইলটা নেবেন না, এই আপনার ইফেক্ট ইউজ করবেন, এটা কিন্তু সাধারণ টাইটেল নিতে পারবেন। ডান, এইভাবে আপনারা নিতে পারবেন। এবার সেভ, সেভ করার সময় অবশ্যই এটি ফুল করে দিবেন। আমাদের কাজ কিন্তু প্রায় মেইন কাজ কিন্তু হয়ে গেছে, ডান। ওকে, এখন আবার নিউ এডিটিং এ, নিউ এডিটিং এ আমি যে ভিডিওটি করেছি সেটি এখন আমি নিব। ওকে, ডান।
দেখুন ভিডিওটা একটু চালিয়ে দেখি কত চমৎকার হয়েছে লেখাগুলো। দেখুন কত চমৎকার, একেবারে প্রফেশনাল লুকিং। আর একটু চালায়। এখন নিচে স্ক্রল করব, দেখুন এখানে পিপ নামে একটা সেটিংস আমি পাবো, এই পিপে ক্লিক করব। এই যে পিপ, পিপে ক্লিক করলে এখানে আমি যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, অর্থাৎ যে ভিডিওটি আমার ফেস ভিডিও তার পিছনে লেখাটি দিব, সেই ভিডিওটি ক্লিক করব। সেই ভিডিওটি ক্লিক করলাম। ভিডিও ক্লিক করার সঙ্গে সঙ্গেই সামনে চলে এলো। পরে ফুল নামে একটি অপশন আছে, টুলস আছে, সেই ফুল টুলসে আমি ক্লিক করব। তাহলে আমার লেয়ারে যে ভিডিওটি নিয়েছি এটি ফুল আমার ডিসপ্লেতে হয়ে যাবে, অর্থাৎ সেটিং ফুল ফিটিং হয়ে যাবে। ফুলে ক্লিক করলাম, দেখুন আমার ব্যাকগ্রাউন্ডের ভিডিওর সাথে লেয়ার ভিডিওটি একেবারে অ্যাডজাস্ট হয়ে গেছে। ওকে, এখন আমি যেহেতু এই ফেস ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, এটিকে ক্লিক করে নিচেই দেখুন স্মার্ট কাট নামে একটি টুলস পাবো, স্মার্ট কাট, সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন ম্যাজিকের মতো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। কি চমৎকার দেখুন। এবং দেখুন এর মাথার, আমার এই ফেসের মাথার পাশে কিন্তু ঝাপসা একটা ভাব আছে, এটিকে রিমুভ করার জন্য পোর্ট্রেট নামে একটি টুল পাবো পাশেই, ওই যে পোর্ট্রেট, পোর্ট্রেটে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই পাশের মাথার পাশ দিয়ে, গেঞ্জির পাশ দিয়ে ঝাপসা ভাবটা দূর হয়ে যাবে। ওকে, দেখুন কত চমৎকার ভাবে এক ক্লিকেই আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন উপরে ডান পাশে টিক মার্ক দিয়ে আমি ভিডিওটি কন্টিনিউ করব। ওকে, এখন ভিডিওটি আমি একটু চালাই, দেখুন কত চমৎকার, কত সহজে আমরা ব্যাকগ্রাউন্ড লেখা সেট করতে পারবো। অর্থাৎ আমার পিছনে লেখাগুলো দেখুন, কিন্তু বর্তমানে এগুলো কিন্তু এই ভিডিওতে বেশি চলছে, এই পিছনে লেখা। আপনারা কিন্তু খুব সহজে এইভাবেই পেছনে লেখা সেট করতে পারবেন। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে টেক ফান।